এই যে বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারত, তাই না? বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে একমাত্র আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দলকে কেন বিশ্বাস করে না, তার একটা অন্যতম নমুনা কিন্তু এখন এই যে এই ভিডিওতে আমরা বুঝতে পারবো। ছবিতে যাকে দেখা যাচ্ছে ওনার নাম হলো আবু তাহের, জামায়াত ইসলামের একজন নেতা এবং উনি বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সফরসঙ্গী হিসাবে, অর্থাৎ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সফরসঙ্গী হিসাবে এনারা এখন নিউ ইয়র্কে আছেন। এবং সেখানে ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে ইউএন অ্যাসেম্বলি আছে, জেনারেল অ্যাসেম্বলি, সেখানে বক্তব্য দিবেন এবং সেই যে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে যে দল ওখানে গেছে তারই কিন্তু অংশ। অতএব এখানে এই আবু তাহের যদিও জামাত ইসলামের একজন নেতা, বাট যেহেতু বাংলাদেশের পক্ষ হয়ে সরকারের প্রতিনিধি হিসেবে উনি ওখানে গেছেন, সেহেতু তার বক্তব্য কিন্তু সরকারি বক্তব্য। সুতরাং এটা কিন্তু বুঝতে হবে যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের বক্তব্য হিসাবেই তার বক্তব্যকে গণ্য করতে হবে। এখন ওইখানে গিয়ে এই জামায়াতের নেতা আবু তাহের কি উনি বলছেন আমরা সেটা আগে শুনি এবং তারপরে আমরা বোঝার চেষ্টা করব যে ভারত কেন এই আওয়ামী লীগের ওপর ছাড়া অন্য কোনো দলকে ন্যূনতম বিশ্বাস করে না।
কমপক্ষে পাঁচ মিলিয়ন যুবকেরা তো ভারতের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধে আসবে, কি বলেন? এটা
জামায়াত জামায়াত ইসলামের একটা কর্মী সম্মেলন হয় নিউ ইয়র্কে, এবং আপনারা অনেকেই জানেন যে এই আমেরিকাতে জামায়াত ইসলামের বহু নেতাকর্মী আছে এবং এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? যে আমেরিকা ইহুদি নাসারা কাফেরদের দেশ এবং বিভিন্ন মুসলিম দেশে ভয়ঙ্কর অত্যাচার নির্যাতন করে, বিভিন্ন দেশে কত ঘটনা ঘটিয়েছে আমরা জানি, but at the same time সেই আমেরিকাই আবার যে সমস্ত উগ্রপন্থী রাজনৈতিক যে দল আছে মুসলমানদের এবং গোষ্ঠী আছে, তাদের আবার মানে একেবারে নিরাপদ আশ্রয়স্থল। তো যাই হোক, জামাত ইসলামের নেতাকর্মীদের একটা সমাবেশে বা একটা মিটিংয়ে আবু তাহের কি বললেন যে স্বাধীনতার, বাংলাদেশের স্বাধীনতার জন্যে বাংলাদেশের পাঁচ মিলিয়ন যুবক তো ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য রেডি হয়ে আছে, তাই না? কি অদ্ভুত কথা বললেন না যে অলরেডি, মানে উনি কি বললেন যে ভারতের বিরুদ্ধে স্বাধীনতার জন্যে, অর্থাৎ অন্য কথায় তার বক্তব্য যেটা, অর্থাৎ তার ন্যারেটিভ যেটা, সেটা হলো যে বাংলাদেশ অলরেডি ভারতের উপনিবেশ এবং ভারত বাংলাদেশের উপরে ভারতের শাসন চালু আছে, এই জন্য ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, যেটা হবে স্বাধীনতার যুদ্ধ, এবং সেই যুদ্ধে পাঁচ মিলিয়ন অর্থাৎ পাঁচ লক্ষ মমিন মুসলমান তারা কিন্তু যুদ্ধের জন্য রেডি আছে। চিন্তা করে দেখছেন, ভারত কি বাংলাদেশকে অধিকার করে বসে আছে, বা বাংলাদেশ কি ভারতের উপনিবেশ বলেন? অথবা বা অতীতে শেখ হাসিনা, যাকে নাকি বলা হয় যে ভারতের দালাল, তাই না? এবং যেভাবে বাংলাদেশের মানুষকে ক্ষিপ্ত করা হয়েছিল যে শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছেন, এরকম আমরা শুনছি না। গত চোদ্দ মাস চলে গেছে, আজ পর্যন্ত এই তাহের অর্থাৎ জামাত ইসলামের নেতা এবং এদের সমর্থনে যে সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বসে আছে, তারা কিন্তু একটা চুক্তি বের করে দেখাতে পারে নাই যে চুক্তিতে বস্তুত সেখানে ভারতকে বিক্রি করে দিয়েছে, এরকম দেখা যায়। যদি থাকতো তাহলে এগুলো প্রকাশ করতো না এবং বাতিল করতো না, তা কিন্তু করে নাই। উল্টে ভারত বরং বাংলাদেশকে যে সুযোগ সুবিধা দিয়েছিল, অর্থাৎ অন্য কথায় বাংলাদেশি বরং পরোক্ষে ভারতকে কিছুটা উপনিবেশ বানিয়েছিল, তার কিছু নমুনা অলরেডি ভারত দিয়ে দিয়েছে এবং সেটা তারা করেছে কিছু চুক্তি বাতিল করে দিয়ে। যেমন উদাহরণস্বরূপ ওই যে বাংলাদেশের পণ্য ওই যে ভারতের যে বিভিন্ন বন্দর ব্যবহার করে রপ্তানি হতো বাইরের দেশে, তাই না? তো এই সুযোগটা তো দিছিল শেখ হাসিনার পতনের আগ পর্যন্ত আমরা কিন্তু এই খবর জানতাম না। আসলে শেখ হাসিনার পতন কেন, এই ভারত এই বিধানটা বাতিল না করা পর্যন্ত, এই সুযোগটা বাতিল না করার আগ পর্যন্ত বাংলাদেশের একজন সাধারণ পাবলিক এই সম্পর্কে জানতো আমার তো মনে হয় না। অথচ আবু তাহের বলছে যে স্বাধীনতার যুদ্ধ করতে হবে, কেন? কারণ ভারত নাকি বাংলাদেশকে দখল করে বসে আছে। চিন্তা করে দেখেন, এই যারা নাকি মমিন মুসলমান এবং যারা নাকি ইসলামী জজবায় একেবারে ভয়ঙ্কর রকমভাবে আবেশিত, তারা কিন্তু কল্পনা দিয়ে একটা ন্যারেটিভ তৈরি করে, অর্থাৎ ভারত বাংলাদেশকে দখল করে আছে, এটা হলো কল্পনার জগতের একটা ন্যারেটিভ, তাই না? এবং অতএব ভারতকে যে কোনোভাবেই হোক দোষী সাব্যস্ত করে তার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, এবং কেন করতে হবে এরপরেই কিন্তু এই মোহাম্মদ তাহের, আবু তাহের, উনি কিন্তু প্রকাশ করে দিয়েছেন। আমরা সেটা একটু শুনি।
দুই ভাগ করে দিব, এক ভাগ গেরিলাতে যাইব, ঘোড়া তুমি নামলেই লাঠি দিতে হইব। লাঠি কি জায়েজ না না জায়েজ? আমি সবসময় জায়েজ কথা বলি। ঘোড়া থেকে নামতে পারবে না,
জি, আপনি সব সময় জায়েজ কথা বলেন, ইসলাম অনুযায়ী যে কথাগুলো বৈধ সেটাই বলেন, এবং আপনি বললেন যে ঘোড়া থেকে নামতে পারবে না, তার মানে বাংলাদেশের মমিন মুসলমানরা ঘোড়ায় চড়ে ভারতের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধ করবে, সেটাই বলতে চাইলে, তাই না? এখানে ঘোড়ায় চড়ার কথা কেন বলছে জানেন? ওই যে নবী চোদ্দ সাড়ে চোদ্দোশো বছর আগে উনি ঠিক এভাবেই ঘোড়ায় চড়ে তারপরে বিভিন্ন অঞ্চল দখল করতেন না, আক্রমণ করতেন না, আক্রমণ করে কচুকাটা করতেন, ঠিক সেই কথাটাই উনি এখানে বললেন। এখানে ঘোড়া শব্দটা উনি প্রতীকী অর্থ ব্যবহার করছেন, প্রতীকী অর্থে, কারণ এখন তো আর ঘোড়ায় চড়া যাবে না, গাড়ি টাড়ি আছে, তাই না? অর্থাৎ অন্য কথা উনি বলতে চাইলেন যে গাড়ি থেকে নামা যাবে না, এবং এই যুদ্ধ যখন করতে হবে কোনো পিছন ফিরে তাকানো যাবে না বা পিছু হটা যাবে না। খুবই ভালো কথা।
আর বাকি অর্ধেকের কি করবো ওটা নিয়ে আরো বিস্তৃত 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 জায়গায় চলে যাবো।
পুরা রিজনে স্বাধীনতার যুদ্ধ শুরু হবে।
পুরা রিজিয়নে স্বাধীনতা যুদ্ধ শুরু হবে, বুঝছেন? পুরা রিজিয়ন বলতে কি বোঝাচ্ছে জানেন? ওই যে পশ্চিমবঙ্গ, তারপরে সেভেন সিস্টার্স ইত্যাদি অঞ্চল, এবং এদের ন্যারেটিভ অনুযায়ী এই সমস্ত অঞ্চল এগুলো ভারত দখল করে রাখছে এবং তারা স্বাধীনতা চায়, অতএব তাদেরকে সাথে নিয়ে এই স্বাধীনতার যুদ্ধ করবে এই জামায়াত ইসলাম ভারতের বিরুদ্ধে। খুবই ভালো কথা, খুবই ভালো কথা।
রাসূল ইসলামের যে হাদিসের যে গাজওয়ায়ে হিন্দ, সেটা বাস্তবায়নের মহাপরিকল্পনা হবে।
এইবার একেবারে আসল কথা খোলাখুলি বলে দিল যে গাজওয়াতুল হিন্দ করবে। তাহলে এখানে তো ওই শুধুমাত্র সেভেন সিস্টার্স বা পশ্চিমবঙ্গ এগুলো তো এখন তাহলে বোঝাচ্ছে না, পুরো ভারতবর্ষ, বাংলাদেশ এবং পাকিস্তানের মুমিন মুসলমানরা একেবারে দখল করে নিবে। এবং অবশ্যই অবশ্যই আমিও চাই, আমিও সাথে থাকতে চাই। ওই যে বলিউডের সুন্দর সুন্দরী নায়িকা আছে না, গনিমতের মাল হিসাবে, তখন এই যে মমিন মুসলমান, এই যে আবু তাহেরেরা ভোগ টোগ করবে মনে হয়, কারণ গাজওয়াতুল হিন্দ করলে ভারতের সুন্দরী সুন্দরী নারীগুলোকে বন্দী যখন করা হবে, তাদের স্বামী বা ভাই ব্রাদার মা বাবা মা এদেরকে হত্যা করে, তো এরা কি গনিমতের মাল হয়ে যাবে না? তো এই গনিমতের মালগুলাকে তো ভোগিত করবে, তাই না? আর আমি সাথে থাকার খায়েশ, এই কারণে আমি যুদ্ধ মধ্যে পারি না, বাট ওই মনে করেন পিছন পিছন থাকলাম, ওই এক্সট্রা মেক্সট্রা আছে না, বড় বড় যে নাম করা নায়িকা টায়িকা, ওগুলো তো ভাগে পাবো না, সেগুলো তো এই যে আবু তাহের পাবে, তাই না? ওগুলো তো ভাই টাচ করতে পারবো না। এক্সট্রা এক্সট্রা আছে, ওর দুই একটা যদি পাই খারাপ কি? তো যাই হোক, আবু তাহের কিন্তু পরিষ্কার করে বলে দিল তাদের মনের খোয়াবের কথা, খায়েশের কথা। এবং অবশ্যই অবশ্যই এরা যখন ক্ষমতায় যাবে, যদি যায় বাংলাদেশে আগামীতে, তাহলে এই যে ভারতের সাথে বা ভারতের বিরুদ্ধে তাদের পরিকল্পনা কী হবে বুঝতে পারছেন? এখানে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন টুন্নয়ন এগুলো তাদের কাছে একেবারে খুবই তুচ্ছ ব্যাপার। তারা বস্তুত বাংলাদেশকে কি করবে, বাংলাদেশকে একেবারে পুরা একেবারে জিহাদিদের ঘাঁটি বানাবে, যেটা নাকি ওই পশ্চিমা ন্যারেটিভ হলো সন্ত্রাসীদের ঘাঁটি বানাবে। ওই ইহজগৎ তাদের কাছে দুই দিনের, এবং এটা সামান্য, অর্থাৎ অর্থনৈতিক উন্নতি টুন্নতি এগুলো ফালতু। তারা বস্তুত পাকিস্তানের সাথে মিলে দুই ফ্রন্টে, ওই পশ্চিম প্রান্ত থেকে পাকিস্তান আর পূর্ব প্রান্তে যে বাংলাদেশ, মিলে বস্তুত ভারত আক্রমণ করে দখল করার তারা পায়তারা করবে, যেটা নাকি পরিষ্কারভাবে এই যে আবু তাহের বললেন। একটা জিনিস কিন্তু খেয়াল করতে হবে, অনেকে এই বিষয়গুলো আসলে খেয়াল করে না, সেটা হলো কোনো প্রভোকেশন ছাড়া, অর্থাৎ ভারতের তরফ থেকে কোনো প্রভোকেশন ছাড়াই কিন্তু এই যে জামায়াত ইসলামের নেতা এই কথা বলছেন, তাই না? তার মানে কি? মানে হচ্ছে মুসলমান মাত্রই সারাক্ষণ কিন্তু জিহাদের মধ্যে আছে, ওই অমুসলিমরা মুসলিমদের উপরে আক্রমণ করবে এবং সেই হেতু মুসলমানরা পাল্টা ওই যে আত্মরক্ষার জন্য আক্রমণ করবে, বিষয়টা কিন্তু তা না।
বিষয়টা কিন্তু তা না। এখন বাংলাদেশে এই জামাত ইসলাম মনে করেন ক্ষমতা এখনও যায় নাই, সামনে হয়তো যাবে। গেলে পরে তারা কিন্তু কোনো প্রভোকেশন ছাড়াই আস্তে আস্তে শক্তি সঞ্চয় করে যখনই মনে হবে যে এখন ভারতকে আক্রমণ করলে মোটামুটি ভারত দখল করা যাবে এবং গাজওয়াতুল হিন্দের নামে দখল করা যাবে এবং সুন্দরী নারীগুলোকে গনিমতের মাল হিসেবে ভোগ করা যাবে, তখন এটা করবে। এর মানে এই না যে ভারত কিছু একটা করলো বা কোনো একটা প্রভোকেশনের কর্মকাণ্ড করলো বা কিছু একটা করলো বাংলাদেশের বিরুদ্ধে তাই এরা যুদ্ধ শুরু করবে, তা কিন্তু না। এরা বস্তুত শক্তি সঞ্চয় করে যখন খালি মনে করবে যে এখন যুদ্ধ শুরু করলে ভারত দখল করা যাবে, সাথে সাথে এটা করবে। এবং এই জন্যে এই ব্যাপারে কিন্তু নবীর হাদিস আছে, এবং যে হাদিসটা ওই যে সহিহ মুসলিমের, আমি কিন্তু অনেক সময় এগুলো রেফারেন্স দেই, অনেকে আপনারা এগুলো খেয়াল করেন না বা মাথায় নেন না। সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত যে হাদিস, এইটার এক নম্বর অধ্যায় ইলম অধ্যায়, এখানে ত্রিশ থেকে ছত্রিশ নম্বর যে হাদিসগুলো আছে ওখানে পরিষ্কার করে বলা আছে যে নবী বলছেন যে যতক্ষণ পর্যন্ত অমুসলিমরা ইসলাম কবুল না করবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমি আদিষ্ট হয়েছি। দেখেন এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে অমুসলিমরা ইসলাম গ্রহণ না করলেই যুদ্ধ হবে। বিষয়টা এরকম না যে অমুসলিমরা মুসলমানদের উপর আক্রমণ করলেই যুদ্ধ হবে। এবং এটার সাথে ওই যে গাজার ঘটনা কিন্তু একটা অদ্ভুত মিল আছে। ওই যে গাজা হামাস ইসরায়েলের বিরুদ্ধে ওই যে সাত অক্টোবর ঝাঁপিয়ে পড়লো না, এবং এর আগে কিন্তু প্রতিনিয়ত এই যে হামাস ওই যে রকেট মারতো ইসরায়েলের উপরে, তাই না? এরপর আস্তে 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 ইরানের সমর্থনে যখন অনেক রকেট তারপর গুলি বন্দুক তারা জোগাড় করলো এবং মনে করলো এইবার আক্রমণ করলে ইসরায়েল মনে হয় ধ্বংস হয়ে যাবে বা দখল হয়ে যাবে, ঠিক তখনই তারা ওই কাজটা করছে। এবং এখানে তারা কিন্তু ওই যে জীবন মৃত্যুর ভয় করে নাই, এগুলো কোনো কিছু তারা কেয়ার করে না। এবং তারা কি জানতো না যে এরপরে ইসরায়েল পাল্টা ভয়ঙ্কর আক্রমণ চালাবে এবং তাতে করে তাদের নারী শিশু অনেক মারা যাবে? এটাও কিন্তু তারা খুব ভালো করে জানতো, কিন্তু তারা এগুলোও কেয়ার করে না, কারণ তারা নিজেরাও জানতো যে তারা মারা গেলে শহীদের সোজা বেহেশতে যাবে, বাহাত্তর হুরের সাথে লীলা খেলা শুরু করবে এবং তাদের যে মানে বংশের অন্যান্য লোকজন বাড়িতে থাকবে, ইসরায়েলি যখন ইসরায়েল যখন বোমা মারবে তারা মারা গেলে তারাও কিন্তু শহীদ হয়ে বেহেশতে চলে যাবে, বুঝছেন? এখানে কিন্তু তাদের সাইকোলজিক্যাল সেট আপটা বুঝতে হবে, অনেকে আসলে বুঝে না। তারা হলে মারা যাওয়ার জন্যই হলে ready, they are always ready to die, they are always ready to commit suicidal attack, এটা বুঝতে হবে। এবং এই যে জামাত ইসলামও কিন্তু ঠিক ওই একই ভাষায় কথা বলছে, এবং হামাস যেভাবে ইসরায়েলের উপরে ঝাঁপিয়ে পড়ছে, বাংলাদেশের মমিন মুসলমান ভারতকে ঠিক ওরকম ইসরায়েলের মতোই মনে করে। বাংলাদেশের মমিন মুসলমান যখনই সুযোগ পাবে তখনই ঝাঁপায় পড়বে।
এই হলো এই জামাত ইসলামের মনোভাব, এবং একই মনোভাব কিন্তু বাংলাদেশের মমিন মুসলমান এবং ধর্মান্ধ জনগোষ্ঠীর অন্যান্য যে ইসলামী দলগুলো আছে, এরা কিন্তু এই কিছুদিন আগে এই জামাত ইসলাম বা বিএনপি বা অন্যান্য দল তারা কিন্তু বলছিল যে ভারতের সাথে সুসম্পর্ক গঠন করতে হবে, তারা প্রতিবেশী হ্যান ত্যান হাবিজাবি। এইটা হলো মুখের কথা, কিন্তু অন্তরের কথা কিন্তু ভিন্ন। অর্থাৎ এদের মুখে মধু কিন্তু অন্তরে বিষ, ঠিক আছে? অর্থাৎ এরা কিন্তু কারোর সাথে কোলাকুলি করতে গেলে এক হাত পিছনে রেখে সেই হাতে ছুরি রাখে, যে কোলাকুলি করতে গেলে ওই ছুরি দিয়ে যেন মারা যায়। এটাই হলো এদের কিন্তু মাইন্ড সেট আপ। এখন এই ঘটনার দৃষ্টি বা এই খবর শোনার পরে ভারত কি চুপচাপ বসে থাকবে? তারা কি আঙ্গুল চুটবে বলেন? অবশ্যই অবশ্যই ভারত প্রস্তুতি নেবে এবং ভারত বাংলাদেশের পরিস্থিতি কি হাল করবে সেটাও আমরা খুব কল্পনার মধ্যে আনতে পারি। বর্তমানে ইসরায়েল যেমন এই গাজার অবস্থা করছে, আমার তো ধারণা ভারত ঠিক সেই অবস্থাই করবে। এখন এই যে প্রশ্ন হচ্ছে যে এই তাহের আমেরিকায় গিয়ে এই কথাগুলো বলছে কেন? নিশ্চিতভাবেই ধরে নেওয়া যায় আমেরিকাকে খুশি করার জন্যে। অলরেডি ভারতের বিরুদ্ধে আমেরিকার অবস্থান না, ওদিকে পাকিস্তান তো তাদের দলে আছে। এখন যদি বাংলাদেশকেও দলে নিয়ে এরকম যুদ্ধ যুদ্ধ সাজ সাজ রব করা যায়, অর্থাৎ ভারতকে ম্যানেজ করতে হবে। এবং সেই জন্যই বস্তুত এই আবু তাহের আমেরিকাকে খুশি করার জন্য কথাগুলো বলছে। কিন্তু বাস্তবে যদি ঘটনা এরকম কোনোদিন ঘটে আর বাংলাদেশ যদি এই ধরনের কোনো পদক্ষেপ নেয় এবং যদি কোনো সন্ত্রাসী গোষ্ঠী তৈরি করে ভারতে যদি প্রতিনিয়ত মানে আক্রমণ টাক্রমণ শুরু করে, ভারত কি ছেড়ে দিবে নাকি? মোটেও দিবে না। বর্তমানে ইসরায়েলে ইসরায়েল যেমন গাজার পরিস্থিতি করছে, ওই যে রাশিয়া যেমন ওই যে ইউক্রেনের যে পরিস্থিতি করছে, তাই না? এই ভারত তো বাংলাদেশে হুবহু একই পরিস্থিতি করবে এবং তখন এরা কান্নাকাটি করবে, আমাদেরকে মেরে ফেললো রে, কেটে ফেললো রে, আমাদের নারী পুরুষ মেরে ফেলছে, অমানবিক অত্যাচার চালাচ্ছে, ভয়ঙ্কর অত্যাচার চালাচ্ছে, তাই না? এবং তখন দেখবেন যে দুনিয়ার কেউ আর বাংলাদেশকে রক্ষা করার জন্য এগিয়ে আসবে না এবং বাংলাদেশ এই ধরনের কনসিকুয়েন্সের দিকে ধাবিত হবেই। অর্থাৎ এই আবু তাহের এখানে আরও আর একটা লক্ষ্য তার এখানে আছে, সেটা হলো একাত্তর সালে এরা স্বাধীনতা বিরোধী ছিল না, তো এখন দেশের মানুষ তো এদেরকে স্বাধীনতা বিরোধী রাজাকার মনে করে, তাই না? এখন এদের সামনে একটা মুক্তিযুদ্ধ করতেই হবে, যে কোনোভাবে হোক করতেই হবে। এরা চাচ্ছে ভারত যেন প্রভোকেটেড হয়ে বাংলাদেশের উপরে একটা আক্রমণ টাক্রমণ করে বসে, যাতে করে এরা একটু যুদ্ধ টুদ্ধ করার সুযোগ পায়। এবং অবশ্যই অবশ্যই বাংলাদেশ একটা স্বাধীন দেশ, তাহলে এক সময় তো ভারতকে সরে যেতেই হবে, তাই না? তাহলে যুদ্ধ তো তাহলে এরা করবে। তো এই রকম যুদ্ধ যখন করবে, এবং এ কিন্তু এই মিটিংয়ে এটাও বলছে যে আওয়ামী লীগের লোকজন যুদ্ধ করবে না এবং শুধুমাত্র ইসলামপন্থী লোকজনই যুদ্ধ করবে। অর্থাৎ ওই যে একাত্তর সালে তারা যে রাজাকার উপাধি পাইছিল, তারা ডেসপারেটলি চেষ্টা করছে ভারতকে প্রভোগ করে ভারত দ্বারা বাংলাদেশকে আক্রান্ত করে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি করা বা একটা যুদ্ধ তৈরি করা, যেখানে এরা যোগদান করে বস্তুত মুক্তিযোদ্ধা হিসেবে নিজেদেরকে প্রমাণ করবে এবং লেজিটিমেসি আদায় করবে। এটাই হলো লক্ষ্য। কিন্তু ফাইনাল বিষয়টা কি? ফাইনাল বিষয় হচ্ছে ভারত তো কাজ করবে না, তাই না?
যতক্ষণ না ভারতের মধ্যে ঝামেলা পাকাবে। আর যখন ঝামেলা পাকাবে তখন হালকার উপরে বাংলাদেশের উপরে কোনো তাসা দিবে ভারত, আমার তা মনে হয় না। বাংলাদেশকে যুদ্ধের সাথে মিটানোর মতোই নিশ্চয়ই আঘাত পাল্টা আঘাত করবে, এবং তাতে বাংলাদেশের কি পরিস্থিতি হবে আমি ঠিক জানি না। তবে এই ধর্মোন্মাদ জনগোষ্ঠী বাংলাদেশের সাধারণ মানুষের ভবিষ্যৎ চিন্তা না করে এই ধরনের উত্তেজনাপূর্ণ কথাবার্তা বলে গিয়ে এই যে ভারতকে উত্তেজিত করছে বাইরের শক্তির ইন্ধনে। এখন আপনারাই বোঝেন এই ধর্মোন্মাদ জনগোষ্ঠী আপনারা কাদেরকে সমর্থন করেন এবং আপনারা কী ধরনের ধ্যান ধারণা পোষণ করেন। আপনারা যে জামাত ইসলামের থেকে ভিন্ন কোনো ধ্যান ধারণা পোষণ করেন তাও তো না, আপনারা তো আসলে এদের ধ্যান ধারণাকে আপনারা কি আপনারা মানে সমর্থন করেন এটাই। অতএব সাধারণ জনগোষ্ঠীর কথা বলা আর আপনাদের কথা বলা আর এই জামাতের কথা বলা আসলে তো একই কথা। পরিশেষে যেটা বলতে চাই, যেহেতু আবু তাহের সরকারি প্রতিনিধি হিসেবে ওখানে গিয়ে কথাবার্তা বলছে, তার মানে বুঝতে হবে যে অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের মানে বক্তব্য এইটা, তাই না? অর্থাৎ ভারতের সাথে একটা যুদ্ধ লাগিয়ে দিয়ে যদি ক্ষমতায় দীর্ঘস্থায়ী থাকা যায় এবং তাদের যে বিদেশি প্রভু আছে তাদের স্বার্থ যদি এখানে মানে বাস্তবায়ন করা যায়, আমি জানি না বাংলাদেশের ধর্মোন্মাদ জনগোষ্ঠী এটা বুঝতে পারছে কি পারছে না, তবে যত তাড়াতাড়ি বুঝবে ততই মঙ্গল। আর সেটা যদি না হয় তাদের কপালে যে কি অপেক্ষা করছে এটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না।